হ্যালো বন্ধুরা, আজকের এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা কীভাবে কোথায় পাবে সেটা ভিডিও শেষে বলবো। আজকের এই ওয়েবসাইটে তোমরা কীভাবে আগে অ্যাকাউন্ট করবে সেটা জেনে নাও। আজকের ওয়েবসাইটে প্রথমে অ্যাকাউন্ট করার জন্য, আবার আমি ভালো করে বলছি, প্রথমে অ্যাকাউন্ট করার জন্য এখানে তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবে। আমি ধরো আমার একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, এখানে তোমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি ভাই। এখানে ফোন নাম্বার দিয়ে দেবে, এখানে সেন্ড কোড করে দেবে, কারণ আমার এখানে ভাই আগে করা আছে তার জন্য আমি দিতে পারছি না। তার মানে এই নাম্বারেই ভাই না করা আছে, একটা নাম্বারে ফেক অ্যাকাউন্ট করলে হবে না। এখানে তোমরা পাসওয়ার্ড দেবে, দাঁড়াও দাঁড়াও, এখানে পাসওয়ার্ড দেবে, এখানে নাম দেবে, এখানে তোমার যে Reffer Code সেটা এখানে বসানোই থাকবে। আর এখানে শুধু সাইন ইন আপে ক্লিক করবে, তোমার অটোমেটিক তোমার রেজিস্টার হয়ে যাবে। আমি তোমাদের এখানে দেখো লগ ইন করে দেখিয়ে দিচ্ছি, এই যে আমি লগ ইন করে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে লগ ইনে চাপ দেবো, দেওয়ার পরে এই যে জয়েন করতে বলবে, সেটা জয়েন না হলেও চলবে। আর আজকে তোমাদের এখানে সবথেকে মেন বিষয় যেটা, তোমরা এখানে টাকা ইনকাম করতে পারবে ইনস্ট্যান্ট 200 টাকা ভাই। এখানে টাস্কে ক্লিক করবে, টাস্কে ক্লিক করা বলবে, এখানে রিভু টাস্ক থাকবে, এখানে এটা করে ক্লিক করবে, করার পরে আমার এটা ক্লিক করা হয়ে গেছে অটোমেটিক। আমি এখানে দেখতেই পাচ্ছ কাট করছি। এখানে রেগুলার তুমি ফ্রি 8 টাকা ইনকাম করতে পারবে। আর এখানে ইনভাইট, তুমি 10 জনকে ইনভাইট করবে, তুমি সেখানে 10 টাকা পেয়ে যাবে। তার মধ্যে 50 প্লাস তুমি আবার ওরা যদি ওই ওয়েবসাইটে ঢুকে অ্যাকাউন্ট করে তাহলে তুমি 50 টাকা পেয়ে যাবে, ইজিলি পেয়ে যাবে 50 টাকা। এখানে তুমি 30 জনকে রেফার করবে 298 টাকা প্লাস 300 টাকা পেয়ে যাবে। এখানে কত হচ্ছে, এখানে 50 60 50 100, এখানে 100 200 টাকা। এই তো ইনস্ট্যান্ট 200 টাকা হয়ে গেল ভাই। 100 জনকে রেফার করবে 200 টাকা, 100 জনকে রেফার করবে 200 টাকা। আর টাস্ক কমপ্লিট করে কাজ। এখানে সব থেকে হচ্ছে ভিআইপি, এই ভিআইপিতে ক্লিক করবে ভাই, ভিআইপি 1 0 প্রথমটা কিছু নেই, ভিআইপি 1-এ হচ্ছে 529 টাকা, ভিআইপি 2-তে 5900 টাকা। এই আমি ভাই তোমাদেরকে টাকা ইনভেস্ট করতে বলছি না, হ্যাঁ যারা ইনভেস্ট করবে তারা ইনকাম করবে। কেউ কেউ এই ওয়েবসাইটে টাকা ইনভেস্ট করে বিশাল মালামাল করে নিচ্ছে, কেউ কেউ আবার পুরোপুরি লস খেয়ে যাচ্ছে। এটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কীভাবে ইনকামটা করবে। আর এখানে ইনভেস্ট করার জন্য তোমরা আগে এখানে দেখবে ওই ডিপোজিট আছে, এই ডিপোজিটে ক্লিক করবে। ধরো আমি 820 টাকা সিলেক্ট করছি, এখানে পে নাও, তো এখানে কনফার্ম করবে। কনফার্ম করার পরে তুমি এখানে অনেক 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 কিছু পেয়ে যাবে, ফোনপে, গুগল পে, তারপরে ফোন পেটিএম, তারপরে ইউপিআই, তুমি যার মাধ্যমে হোক এখানে স্ক্যান করে নেবে এদের কিউআর কোড, বা এখানে এই যে কপি আছে। আর এখানে তোমাদের ওই নাম্বারটা প্লিজ এন্টার your or number, ওই নাম্বারটা এখানে তোমরা দিয়ে দেবে। দিয়ে দিলে এখানে সাবমিট করবে, অটোমেটিক টাকা ওদের ওখানে ট্রান্সফার হয়ে যাবে। নো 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 সেটা কোনো বিষয় না, আমি এখানে করবো না, আমি বাট পিছিয়ে চলে আসছি। বাট আমি সবাইকে বলবো এখানে সবাই রেফার করে টাকা ইনকাম করবে। এখানে মাই টিমে ক্লিক করবে, এখানে কপি লিঙ্ক করবে, করে তুমি রেফার করবে, টাকা ইনকাম করবে ভাই। রেফার করে টাকা ইনকাম ভাই, এরকম সুযোগ ভাই তোমরা জীবনে কোথাও পাবে না ভাই। এটা হচ্ছে মারাত্মক লেভেলের একটা সুযোগ বলতে পারো। টাকা ইনকাম করার সবথেকে বেস্ট একটা সুযোগ হচ্ছে এইটা। টাকা ইনকাম করবে ভাই, টাকা ইনকাম করতে সবাই কিন্তু চায় ভাই। টাকা ইনকাম করার সঠিক পদ্ধতিটা তোমাদেরকে কেউ বলে না, আমি আজকে বলে দিচ্ছি তোমাদেরকে সঠিক পদ্ধতি। তারপর এখানে তোমরা ক্লিক করবে, এখানে তোমরা যে কাজগুলো করতে পারবে, এখানে সাকসেসের যে কাজগুলো আছে ভাই, এখানে তোমরা 529 টাকা তোমাদের ইনভেস্ট করতে হবে। আর টোটাল অ্যামাউন্ট হবে 7736 টাকা 49 দিনের জন্য। এক প্রতিদিন ইনকাম হবে 158 টাকা করে। আর তুমি যদি ভিআইপি 2-তে যাও, তোমার 1790 টাকা ইনভেস্ট করতে হবে, টোটাল ইনকাম 28,000 টাকা 49 দিনের জন্য। প্রতিদিন ইনকাম হবে 572 টাকা ভাই। মাথায় রাখবে ভিআইপি 2 কিন্তু বিশাল কঠিন, 1790 টাকা ইনভেস্ট করতে হবে, 1790 টাকা ভাই। রিস্ক যদি তুমি নাও তাহলে ভাই রিস্কের মতন ইনকাম হবে। 4990 টাকা যদি ইনভেস্ট করো, প্রতিদিন 1696 টাকা, বিশাল একটা ভিউজ ইনকাম হবে তোমাদের। লোকে সেই ইনকাম করে না অনেক অনেক টাকা, তারা কী করে ইনকাম করে, তারা এখান থেকে ইনকাম করে ডেলি 40,000 টাকা ইনকাম করবে যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করো। তারপরে 59,000 টাকা ইনভেস্ট করলে প্রতিদিন 22,000 টাকা ইনকাম করবে। তুমি তার থেকে সবাই কী করবে বলো তো, ডেলি ইনকাম করবে। লেভেল 2-এ হচ্ছে ডেলি ইনকাম 298 টাকা, পরের দিন একদিন রেখে পরের দিন 433 টাকা। এইসবগুলোই আমি তাও বলছি ইনভেস্ট করতে ভাই, ওইসবগুলো আমি কিন্তু একদমই বলবো না ভাই ইনভেস্ট করতে, কারণ ওইগুলোর রিস্ক খুবই কম। আর এইগুলো যেরকম তুমি ধরো ইনভেস্ট অ্যামাউন্ট হচ্ছে তোমার 12,900 টাকা, তুমি এখানে পারবে 38,700 টাকা 3 দিন। এইগুলো তাও একটু রিস্ক নেওয়া যায়। পিনস বিজনেসেও এরকম লেভেল আছে, 658 টাকা করতে হবে, 131 টাকা করে ডেলি ইনকাম হবে, টোটাল ইনকাম হবে 921 টাকা একদিনের জন্য, 7 দিনের জন্য এটা ইনকাম হবে, বাট এটা কম কিন্তু, বাট এইসবগুলোই ঠিক আছে, বেশি লোভ দেখাটা ঠিক হবে না। তুমি 200 টাকা ইনভেস্ট করবে 3 দিনের জন্য, 100 টাকা করে 300 টাকা ইনভেস্ট হবে, এটা ভাই খুব সিম্পলি ভাই কাজ, এইটাই আমি মনে করি। যদি ইনভেস্ট করতে দাও, সল আউট পার্ট 1 সোল্ড, এ কী হচ্ছে এখানে এই সোল্ড আউটে ক্লিক করবে, এখানে 200 টাকা একদিন ইনকাম হবে 300 টাকা, এইগুলোই ঠিক আছে ভাই। বেশি লোভ করে না ভাই মরার দরকার নেই ভাই, কম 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 করে যাবে, কম কম সবসময় কম কমে থাকা ভালো ভাই। বেশি লোভ করে আগে ওদের জয়েন, এখানে ওদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন হতে পারো, টেলিগ্রাম চ্যানেলেও যেতে পারো, ওরা তোমার কাস্টমার সাপোর্ট দেবে, পুরোপুরি সাপোর্ট দেবে। আর এখানে তো ওদের নিজস্ব অ্যাপ আছে, অ্যাপ ইনস্টল করেও কাজ করতে পারো। এখানে এক্সপোর্ট আছে, তোমার রেফার কোড বসাতে পারো। এখানে ভিআইপি তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর এখানে সবথেকে মেন বিষয় হচ্ছে এখানে কার্ড, এখানে তোমাদেরকে কিসে চাপাতে দেবে জানো, এখানে মাই কার্ডে এখানে ব্যাঙ্ক কার্ড লিঙ্ক করতে হবে, আইএফসি কোড দিতে হবে, হোল্ডার নেম দিতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, তোমার আইএফসি কার্ড এখানে লিঙ্ক হয়ে যাবে ব্যাঙ্কের। আর এখানে উইন্ডো নেওয়ার জন্য এখানে তোমরা উইন্ডোতে ক্লিক করবে, উইন্ডো ক্লিক করার পরে তোমার এখানে সব বিষয় ক্লিয়ার করে দিয়েছে। ক্লিয়ার করার পরে এখানে ডেলি উইন্ডো হচ্ছে 9:30 থেকে 20:30। এখানে নেক্সট সিঙ্গেল উইন্ডো অ্যামাউন্ট 50,000 টাকা, উইন্ডো টাক্স রেট হচ্ছে 4%, নাম্বার অফ উইন্ডো পার হচ্ছে ডেলি তুমি একবার করে এখানে উইন্ডো নিতে পারবে। এখানে টোটাল অ্যামাউন্ট বসাবে, এখানে তোমার যে টেন্ট পাসওয়ার্ড দিয়ে রেখেছো এখানে পাসওয়ার্ড বসাবে, পাসওয়ার্ড বসিয়ে এখান থেকে এর থেকে নেমে যাবে, বেরিয়ে যাবে অ্যাকাউন্ট থেকে। উইন্ডো দিলে এখান থেকে উইন্ডো দেবে। আজকের ওয়েবসাইটের লিঙ্ক কোথা থেকে তোমরা করবে সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকের ওয়েবসাইটে ঢুকতে গেলে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসবে, প্রথম আমাদের ভিডিও আসবে। আমাদের ভিডিও কীভাবে আসবে সেটা তো তোমরা জানো, সেটা আবার কি বলে দিতে হবে। আমাদের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। রাখার পরে আমাদের ভিডিও, এই যে ধরো আমাদের ভিডিও টাকার পাখির ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবে। ডেসক্রিপশন বক্সে আসার পরে এখানে কালো সেটা মোড় লেখা দেখতে পাবে, এই মোড়ে ক্লিক করবে। তারপরে একটু নিচে আসবে, দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক, হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমাদের জয়েন হয়ে যাবে, গিয়ে সব কিছু তোমরা শেয়ার করতে পারবে। তারপরে আমাদের যেই আজকের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে সেখানে এখানে ওয়েবসাইট লিঙ্ক বলে লেখা থাকবে, এই লিঙ্কে ক্লিক করে তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যেতে পারবে। আর রেফার কোড এখানে দেওয়া থাকবে না, ওখানে ওয়েবসাইটে অটোমেটিক রেফার কোড বসে যাবে। এখানে আমাদের ফেসবুক লিঙ্ক আছে, তোমরা ফেসবুককে আমাদের লিঙ্কে ক্লিক করে ফেসবুকে ঢুকে আমাদেরকে মেসেজ দিতে পারো, যাতে পরবর্তীতে তোমরা কোনো অ্যাপ বা ওয়েবসাইটে টাকা না পেলে আমরা তোমাদেরকে সাহায্য করতে পারবো। টেলিগ্রাম লিঙ্কেও জয়েন হয়ে যাবে, কখন কবে ভিডিও আসবে এই টেলিগ্রামে সব জানিয়ে দেওয়া হবে। আর আমাদের যে কোনো কী বলা হয়েছে দেখো, যে কোনো অ্যাপস বা হোয়াটসঅ্যাপে পেমেন্ট করতে চাইলে আমাদের যোগাযোগ করবেন, শুধু অনলি হোয়াটসঅ্যাপ, কেউ প্লিজ ফোন করবে না, ফোন করে ডিস্টার্ব করবে না, তাকে ব্লক করে দেওয়া হবে, তখন কিন্তু তোমরা কোনো সাপোর্ট পাবে না আমাদের কাছ থেকে। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে, কি টাকার পাখি চ্যানেলটাকে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। এরকম ভিডিও আমরা নিত্য নতুন ভিডিও অটোমেটিক তোমাদের সামনে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, আবার নতুন ভিডিও আসছে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমাদের চ্যানেলটাকে এরকম করে সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটিকে অল করে দেবে, যাতে আমরা যখন টাকার ভিডিও ছাড়বো তোমাদের সামনে সবার প্রথম চলে যায়। দেখো নেক্সট ভিডিও, ততক্ষণ আগের ভিডিও দেখো আর এনজয় করো।